তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো অবিনাশ সাঁতরা ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বোন, আজকে আমি চলে এসেছি হরিপাল, হরিপাল সরাই মনসাতলা নপাড়া কালী পুজোতে। আর এখানে বন্ধুরা যে সেটগুলো এসেছে তোমাদেরকে দেখাবো। সামনে একদম ঠাকুরতলার পাশে চারটে তিরিশ দাঁড়িয়ে আছে বনমা sound, sound king, sound service. তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা সব মাল দাঁড়িয়ে আছে লাইন দিয়ে একদম ঠাকুরতলার পাশেই। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম সামনে সব দাঁড়িয়ে আছে। সামনে আছে সাউন্ড কিং এর সেই নিউ তিরিশ, আর এদিকে বনমা সাউন্ড বাজাচ্ছে। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একদম সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ময়দানেতে। এই যে সাউন্ড কিং এর মাল এখন বন্ধ আছে। আর এদিকে রয়েছে একদম ঠাকুরতলাটার এদিকে পুরো সম্পূর্ণ মেলা বসেছে। পুরো চারদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সাউন্ড কিং এর মাল এখন অফ আছে। চলো ওইদিকে যাই বনমা সাউন্ডের কাছে।
তোকে খুঁজতে হবে পরের দিনের খবরের কাগজে।
J J J Corbin, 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 Remix, Remix, Remix.
Bonma sound, bonma sound, bonma sound.
রসুলপুর, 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 উত্তর বাজার, উত্তর বাজার, উত্তর পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
ডেঞ্জারের মাথা।